আমার ভাইয়ের রক্ত, সাম্য ভাইয়ের রক্ত, ছাত্র দলের রক্ত, একশো একশো খুনিদের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। অন্যায়।
শহীদ জিয়ার বাংলাদেশ বৃথা যেতে দেব না।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কেন প্রশাসন জবাব চাই।
আপনারা জানেন, গত কিছুদিন আগেও আমাদের এক বড় ভাই প্রাইম বিশ্ববিদ্যালয় পারভেজ ভাইকেও কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসী হত্যা করেছিল। আমরা চাই প্রশাসনের কাছে, সরকারের কাছে বলতে চাই, অবিলম্বে আমাদের ভাইকে যারা হত্যা করেছে তাদের বিচারের আওতায় এনে দেশের প্রচলিত আইনে তাদেরকে শাস্তির বিধান রেখে শাস্তির ব্যবস্থা করে এবং ক্যাম্পাসগুলো সন্ত্রাসমুক্ত করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা সাম্যকে রাতের আধারে নিজস্ব ক্যাম্পাসে ছুরিকাঘাত করে হত্যা করেছে কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসী। প্রশাসনের ভাইদের হুঁশিয়ারি করে বলতে চাই, ওই সন্ত্রাসীদের হুঁশিয়ারি করে বলতে চাই, আমার কোনো ভাই, ছাত্রদলের কোনো ভাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কোনো সৈনিকের গায়ে যদি আরেকবার হাত দেওয়া হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে বৃহৎ কর্মসূচির মাধ্যমে ওই সকল বহিরাগত সন্ত্রাসীকে কারাগার পর্যন্ত পৌঁছে দিতে বাধ্য থাকবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার সলিমুল্লাহ হল ছাত্রদলের প্রকাশনা বিষয়ক সম্পাদক আমার ভাই শাহরিয়ার আলম সাম্যকে নৃশংসভাবে ছুরিকাঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমার হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আমার মনে হচ্ছে যে এর হত্যার বিচার যদি আমরা না পাই, আজকে সাম্য মরেছে, পারভেজ মরেছে, কালকে আমি আপনার কিন্তু এই একই পরিণত হবে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে এই হত্যাকাণ্ডের বিচারের দাবি যদি না জানাই, এই ষড়যন্ত্র যদি আমরা রুখে না দিই, তাহলে কিন্তু আমাদের পরিণাম পরিণাম কিন্তু ভয়াবহ আছে। বাংলাদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি। ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু বাংলাদেশে এখনো ফ্যাসিস্টের দোসররা কিন্তু তারা এখনো ঘুরে বেড়াচ্ছে এবং মুহূর্তেও ছাত্র দলের কর্মীদেরকে রক্ত দিতে হচ্ছে। এটা কিন্তু আমাদের মানার মতো বিষয় নয়। তারপরেও দেশের বৃহৎ স্বার্থে আমরা কোনো অরাজকতা করব না। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি যেভাবে পাঁচই আগস্টের পর থেকে, এখনো দিব। বিশেষ করে ঈশ্বরদী সরকারি কলেজের পরিবেশ রক্ষার্থে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।